ব্যবহারের জন্য প্রস্তুত রাশিয়ার ক্যান্সার ভ্যাকসিন। ক্যান্সারের নাম শুনলেই বুক কেঁপে ওঠে কোটি মানুষের। এ রোগ মানেই মৃত্যু ভয়, অন্তহীন কষ্ট আর নিঃশেষিত আশা। কিন্তু হঠাৎ করেই বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে এক রহস্যময় খবর। রাশিয়া কি তবে হাতে পেয়েছে এমন এক অস্ত্র যা পাল্টে দিতে পারে চিকিৎসার ইতিহাস? বছরের পর বছর গবেষণার পর অবশেষে পরীক্ষাগারে ভিন্নধর্মী ফলাফল দেখা গেছে। 3 ধাপের বাধ্যতামূলক ক্লিনিক্যাল ট্রায়াল ইতিমধ্যেই শেষ। গবেষকরা বলছেন, এটি শুধু নিরাপদ নয়, বরং কার্যকারিতায়ও আশার আলো দেখাচ্ছে। ক্যান্সার রোগীদের টিউমারের বৃদ্ধি থেমে যাওয়া, এমনকি আকার কমে আসারও প্রমাণ মিলেছে। রাশিয়ার ফেডারেল মেডিকেল অ্যান্ড বায়োলজিক্যাল এজেন্সির প্রধান ভেরোনিকা স্কভোর্টসোভা ঘোষণা করেছেন, টিকাটি এখন ব্যবহারের জন্য প্রস্তুত, শুধু সরকারি অনুমোদনের অপেক্ষা। প্রথম লক্ষ্য হবে কোলোরেক্টাল ক্যান্সার, তারপর মস্তিষ্ক ও ত্বকের মারাত্মক ক্যান্সার। এখন প্রশ্ন, এটি কি সত্যিই মানবতার জন্য নতুন ভোরের সূচনা, নাকি আবারও পশ্চিমা শক্তির রাজনৈতিক খেলার কারণে এই ভ্যাকসিন বিশ্বজুড়ে পৌঁছাতে দেরি হবে?